Declan Rice, you beauty man, কি দুইটা গোল করলেন, কি অসাধারণ দুইটা ফ্রি কিক থেকে গোল করলেন। একই ম্যাচে একই ফুটবলারের ফ্রি কিকে দুইটা গোল এবং একটার চেয়ে আরেকটা বেশি সুন্দর, কোনটা বেশি সুন্দর সেইটা নিয়ে তর্কাতর্কি হবার মতো অবস্থা। এমনটা football এ সচরাচর দেখা যায় না, খুব একটা দেখা যায় না। Champions League quarter final first লেগে আর্সেনালে ডেক্লান রাইস ঠিক সেটাই করে দেখালেন। কার বিপক্ষে? Real Madrid. European কাপের ইতিহাসে champions league এখন যেটার নাম, সবচেয়ে বেশি শিরোপা যাদের, আর আর্সেনাল কখনোই এই শিরোপা জিততে পারেনি, কখনোই তারা ইউরোপ শ্রেষ্ঠ হতে পারেনি। এই টাইটাতেও তারা আসলে আন্ডারডগ হিসেবেই শুরু করেছিল, কিন্তু প্রথম লেগ নিজেদের মাঠে 3-0 ব্যবধানে জিতে গেল, সেইটা তো চমকে দেওয়ার মতোই। আর রাইসের গোল দুইটা সেই চমকের উপরে আরো বড় চমক। আপনি যদি বলেন এই মুহূর্তে পৃথিবীর সেরা 3 জন 5 জন, আমার মনে হয় 10 জন ফ্রিকিক টেকারের নাম বললেও সেখানে ডেক্লান রাইস আসবেন না। কিন্তু যেই দুইটা গোল তিনি করেছেন সেটা out of this world. Arsenal যে ম্যাচটা জয় ডিজার্ভ করে না সেটা বলার কোনো উপায় নাই। ম্যাচের যে অবস্থা সেটাতে তারা এই জয়টা অবশ্যই ডিজার্ভ করতো। হ্যাঁ, রিয়াল মাদ্রিদ ফার্স্ট হাফে তারা কিছু চান্স পেয়েছে, স্পেশালি ওই যে 30 মিনিট পেরিয়ে যাওয়ার পরে এমবাপ্পে বেলিংহামের পাসটা ধরে গোলকিপারকে একা পেয়ে গিয়েছিলেন, ওই গোলটা করতে পারলে হিসাবটা অন্যরকম হতে পারতো, কিন্তু সেইটা হয়নি। আর্সেনাল সেইখানে 17 মিনিটের একটা ঝড়ে সেকেন্ড হাফে রিয়াল মাদ্রিদকে তছনছ করে দিয়েছে। এবং যেটা বলছিলাম রাইসের ওই দুইটা ফ্রি কিকের গোল, প্রথমে 58তম মিনিটে যেই ফ্রি কিকটা তিনি পেয়েছেন সেটা যে কার্লটা করেছেন ওয়ালের পাশ দিয়ে নিয়ে গিয়ে কোর্তোয়ার আর ঝাঁপিয়ে পড়ে, ও অমন দীর্ঘদিন গোলকিপার ঝাঁপিয়ে পড়েও আসলে সেটা ঠেকানোর উপায় ছিল না। আর সেকেন্ড গোলটা আরো অনেক বেশি এই পাশে পেয়েছিলেন এবং ফ্রি কিকের ওই সময়টা 70 মিনিটের সময় সেইখানটাতে তার যে হচ্ছে গিয়ে একটা থান্ডার বোল্টের মতো যে স্ট্রাইক, সেইটাতেও আসলে কোর্তোয়ার কোনো কিছুই করার ছিল না। দুইটা গোলেই রিয়াল মাদ্রিদের ওয়ালটার অর্গানাইজেশন অন্যরকম হতে পারতো। ফার্স্ট গোলটাতে যেমন হচ্ছে গিয়ে মাত্র 4 জন ওই জায়গাটাতে ওয়ালে ছিলেন, আরেকজন থাকলে হয়তো বা সাইড দিয়ে এই কালটা করানোর চেষ্টাটা নাও করতে পারেন ডেক্লান রাইস। আর সেকেন্ড গোলটার সময় আপনারা আবার রিপ্লে দেখলে বা আপনাদের যদি মনে থেকে থাকে যে আর্সেনালের ওইখানে 2-3 জন ফুটবলার ছিলেন, তারা সরে গেছেন, ওই ফাঁকটা দিয়েই কিন্তু ডেক্লান রাইস ওইখান দিয়েই হচ্ছে গিয়ে ফ্রি কিকটা নিয়েছেন। তাই বলে আমি তার এই ক্রেডিটটা মোটেই কেড়ে নিচ্ছি না। এরকম দুইটা গোল একজন ফুটবলারের ক্যারিয়ারে ফ্রি কিক থেকে একই ম্যাচে দুইবার দেওয়ার ঘটনা সচরাচর ঘটনা তো আগেই বললাম, রাইসের পুরো ক্যারিয়ারে হয়তোবা আর ঘটবে না। আর এরপরে 75 মিনিটের সময় যখন মিকেল মোরেনো, ওইটা একটা খুব ভালো দুর্দান্ত একটা টিম মুভের ভালো একটা গোল, ওইটাও ভালো গোল হয়েছিল, সেইটা রিয়াল মাদ্রিদের কফিনে শেষ পেরেক কিনা ওই প্রশ্নটা উঠে যাওয়াটা স্বাভাবিক। আমি যেটা বলছিলাম যে আর্সেনাল এই জয়টা ডিজার্ভ করে, এই যে তিনটা গোল তারা দিয়েছে 17 মিনিটের ঝড়ে, তার বাইরে গিয়েও ফার্স্ট হাফে একটা থিবো কোর্তোয়ার ডাবল সেভ ছিল, খুব কুইক, ওইখানটাতে হচ্ছে গিয়ে ডেকলান রাইসের হেড, ওইটা ঠেকানোর পরপরই মার্টিনেলির যে শটটা সেটা ফিরেছেন। সেকেন্ড হাফে তো একটা ট্রিপল সেভই রয়েছে, ট্রিপল সেভ মনে হচ্ছে গিয়ে ওইখানটাতে মানে ডাবল সেভ শুরুতেই কোর্তোয়া ঠেকালেন, তারপরে ওইটা হচ্ছে গিয়ে গোল লাইন ক্লিয়ারেন্স করলেন হচ্ছে গিয়ে ডেভিড আলাবা, আবার কোর্তোয়া উঠে আবারও সেই শটটা আসলে ফেরালেন। তার কিছুক্ষণ পরে রাইসের আরেকটা প্রচেষ্টা, আরেকটা গোল লাইন সেভ হচ্ছে গিয়ে জুড বেলিংহামের। রিয়াল মাদ্রিদ আজকে কাউকে আসলে খুঁজে পাওয়া যায়নি, জুড বেলিংহাম অদৃশ্য ছিলেন, ওই যে ভিনিসিয়াস এবং রদ্রিগো মনে হচ্ছিল brazil এর জার্সিতে তারা যেমন খেলেন ওরকমই খেলছিলেন, অদৃশ্য থাকার মতোই। এমবাপ্পের শুরুটা হয়তো ভালো হয়েছিল, কিন্তু আস্তে আস্তে তিনিও নিষ্প্রভ হয়ে গেছেন। মিডফিল্ডের ওই জায়গাটাতে মডরিচ মোটেও কার্যকর ভূমিকা রাখতে পারেনি, কামাভিঙ্গা শুধুমাত্র খেলছেন, তিনি আবার শেষে গিয়ে লাল কার্ড পেয়েছেন, পরের লেগটা তিনি আসলে মিস করবেন। এখন এই অবস্থা থেকে আর্সেনালই সেমিফাইনালে ওঠার ক্ষেত্রে ফেভারিট, এটা তো আমরা বলতে পারি না? পারতাম যদি প্রতিপক্ষ রিয়াল মাদ্রিদ না হতো। না, এখনো আর্সেনাল ফেভারিট অবশ্যই, ফার্স্ট লেগে ভাই 3-0 ব্যবধানে যে এটা চারটিখানি ব্যাপার নয়। আর্সেনাল আমি মনে করি যে সেমিফাইনালে ওঠার ক্ষেত্রে এখনো ফেভারিট, কিন্তু কোনো দল যদি ইউরোপে এই অবস্থা থেকে কামব্যাক করতে পারে সেইটা রিয়াল মাদ্রিদ। রিয়াল মাদ্রিদ সেই কামব্যাকটা পরের লেগে করতে পারবে কিনা সেটা একটা বড় প্রশ্নের জায়গা। কিন্তু তার আগে আর্সেনালের যে একটা অসাধারণ জয় এবং সেইখানটাতে ডেকলান রাইসের যে দুইটা অপূর্ব গোল, সেইটা নিয়েই না হয় এখন আমরা চর্চা করতে থাকি।